দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে শেখ হাসিনা যখন গত বছর আগস্ট মাসে পালিয়ে গেল ভারতে, ঠিক সেই সময় কিন্তু sojeed Wazed joy একটা বক্তব্য দিয়েছিলেন, তারা সেফলি দেশের বাইরে চলে আসছেন, তো এখন বাংলাদেশের কি হবে না হবে এ নিয়ে তাদের আর কোনো মাথা ব্যথা নেই। তো সেই সময়কার সেই বক্তব্যটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল, সমালোচনা হয়েছিল। পরবর্তীতে কিন্তু জয় আরও বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য দিয়েছিল। সবশেষ যে ঘটনাগুলো ঘটেছে, বিশেষ করে আমেরিকায় কিন্তু তারা একটা লবিস্ট ফার্ম নিয়োগ করেছে, যেখানে তারা আবার শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আবার যেন তাকে নিয়োগ করা যায়। আবার তারাই কিন্তু বলে বেড়ায় যে আমেরিকায় শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে। ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন যে শেখ হাসিনার পুত্র জয় কিন্তু ভারতে এসেছিল ঈদের আগে আগে। তো সেই সময় কিন্তু কথা ছিল যে তিনি যেখানে সেখানে যতগুলো নেতাকর্মী পালিয়ে রয়েছেন তাদের সবার সাথে দেখা হবে, কিন্তু তিনি কিন্তু কারোর সাথে দেখা করতে পারেননি। সম্ভবত এটা ভারত সরকারই চায়নি যে তিনি কারোর সাথে দেখা করেন, কোনো নেতাকর্মীর সাথে। শেষমেশ কিন্তু এটা আর হয়ে ওঠেনি। যদিও শেখ হাসিনা ভারত থেকে প্রতিনিয়ত এখন বক্তব্য দিচ্ছে, নিজেকে প্রধানমন্ত্রী দাবি করছে, ইউনূসের অধীনে নির্বাচন চায় না, তিনি আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাচ্ছেন, এরকম অসংখ্য কথাবার্তা কিন্তু শেখ হাসিনা বলছেন এখন। আসলে আমার আসলে একটা জিনিস বুঝে আসে না, ওনার কি বোধ শক্তি সব লোপ পাচ্ছে? যেখানে হাসিনার অধীনে ছাড়া নির্বাচন বাংলাদেশে সুষ্ঠু হবে না, সেখানে কেন তিনি আবার তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছেন? তো যাই হোক, এবার এই যে জয়ের দুই লাখ ডলার প্রতি মাসে গচ্চা যাচ্ছে, এটার একটা ব্যাখ্যা দেওয়া দরকার। আপনারা জানেন যে এই লবিস্ট ফার্ম যেটা নিয়োগ করেছিল ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য, তারা কিন্তু ইতিমধ্যে আর সেভাবে কাজ করতে পারছে না। কারণ বহির্বিশ্ব কিন্তু ইতিমধ্যে অনেকগুলো প্রতিবেদন দেখে কিন্তু তারা একটা ডিসিশন নিয়েছে যে এই ব্যাপারে কাজ করে আসলে কোনো ফায়দা হবে না, তবে তারা টাকা খাওয়ার জন্য কিছুদিন হয়তো সাপোর্ট দিয়ে যাবে আর কি। ইতিমধ্যে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী কিন্তু আমেরিকায় বিভিন্ন জায়গায় ইউনূস সরকারের নামে কিন্তু বিভিন্ন কুৎসা রটাচ্ছে এবং দেখলাম যে নিঝুম মজুমদার বেশ কিছু সেনাবাহিনীর সদস্যের নাম নিয়েছে, তাদের নামে আমেরিকায় বিভিন্ন জায়গায় দিচ্ছে, ইন্টারন্যাশনাল আদালতে তাদের নামে মামলা করার কথা চিন্তা ভাবনা করছে, এরকম অসংখ্য কাজকর্ম প্রতিনিয়ত করছে। কিন্তু এতে করে কিন্তু আসলেই কি কোনো কিছু হবে? এক বাক্যে যদি বলা যায় যে কোনো কিছুই করতে পারবে না, কারণ ইউনূস সরকারকে কিন্তু বহির্বিশ্বের লোকজন সকলেই চিনেন। তো এরা যত যাই করুক, যত প্রপাগান্ডাই ছড়াক না কেন, ইউনূস সরকারকে কিন্তু এক চুল পরিমাণ টলাতে পারেনি। যেখানে ভারত ইসকন দিয়ে শুরু করে বিভিন্ন সময় হিন্দু কার্ড খেলা থেকে শুরু করে আরও যত কাজকর্ম রয়েছে কোনো কিছুই তো বাকি রাখেনি, কিন্তু ইউনূস সরকারকে কিন্তু বিন্দুমাত্র টলাতে পারেনি। Sajeeb Wazed joy যে লবিস্ট নিয়োগ করেছিল, এখানে কিন্তু পার মান্থ দুই লাখ ডলার করে তাদেরকে দিতে হতো, তো সেই টাকাটা কিন্তু ইতিমধ্যে তার চলে যাচ্ছে এবং এটা দিয়ে যে কোনো কাজ হবে না ইতিমধ্যে কিন্তু অলরেডি তারা বোঝা শুরু করে দিয়েছে। তারপরও কিন্তু আওয়ামী লীগ তাদের যে পরিকল্পনা সেগুলো অনুযায়ী তারা কাজ করে যাচ্ছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য প্রতিনিয়ত কাজ করছে এবং এটা তারা করেই যাবে যতদিন না পর্যন্ত ইউনূস সরকার ক্ষমতা ত্যাগ করে। তারপর ক্ষমতা ত্যাগ করার পরে তাদের এই কাজকর্ম কিন্তু আরও দ্বিগুণ আকারে বৃদ্ধি পাবে বলে অনেকেই ধারণা করছেন। এখন দেখার অপেক্ষায় আসলে এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।